একসময় দূরের এক জঙ্গলে একটি কাক বসবাস করত। একদিন সে খাবারের সন্ধানে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছিল, কিন্তু খাবার জন্যে কিছুই খুঁজে পাচ্ছিল না। সারাদিন ঘোরাঘুরি করেও কোনো খাবার জোগাড় করতে পারে না।
শরীরটা বড্ড ক্লান্ত হয়ে গেছে, দেখি ওই ডালটির ওপরে বসে কিছুটা বিশ্রাম নিতে পারি কিনা।
ক্লান্ত হয়ে পাশের গাছের ডালে কাকটি বসে পড়ল। সেখান থেকে নিচের দিকে তাকিয়ে সে দেখতে পেল একটি প্লেটের উপরে এক টুকরো পনির পড়ে আছে।
মনে হচ্ছে আজ আমি সুস্বাদু কিছু খেতে পাবো। যাই যাই গিয়ে তাড়াতাড়ি পনিরের টুকরাটা নিয়ে আসি।
সে এদিক ওদিক ভালোভাবে তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে পনিরটির টুকরোটা মুখের ভিতর পুরে সেখান থেকে উড়াল দিল। পথে সে কোথাও আর না থেমে সেখান থেকে অনেক দূরে একটা জঙ্গলে গিয়ে সেখানকার একটা বট গাছের ডালে বসল। ঠিক সেই সময় ওই পথ দিয়ে যাচ্ছিল একটা শেয়াল।
হেই মুরগি পাড়ে ডিম হবে, সেই ডিমের থেকে ছানা, তারপরে কি হবে ও ভাই নেই তো আমার জানা, ও ভাই নেই তো আমার জানা।
শিয়ালটি kaker ঠোঁটের ভেতরে রাখা সেই পনিরের টুকরোটির দিকে নজর দিল।
যা বাবা, এটা আবার কোথা থেকে এলো? একটু শান্তি মতো কি খেতেও পারবো না?
এই ভর দুপুর বেলা এই পনিরের টুকরোটুকু পেলে খুব একটা মন্দ হতো না। দাঁড়া বেটা boka kak, দেখি তুই কেমনে খাস আমাকে না দিয়ে ওই পনির। তোর কাছ থেকে কিভাবে ছলনা করে নিতে হয় আমার জানা আছে।
এই বলে শিয়ালটি kaker খুব কাছে গিয়ে কাককে উদ্দেশ্য করে বলতে লাগল।
কি হে কাক ভাই, আছো কেমন? তোমার ওই মিষ্টি গলায় ধরো যদি একটা গান, সেই গান শুনে ভুলে যাব আমার যত মান অভিমান। আর তোমার ওই কালো কালো ডানা দিয়ে তুমি যখন আকাশে উড়ে উড়ে যাও, আমার তখন মনে হয় আহা, আমার যদি তোমার মতো এরকম দুটি ডানা থাকতো আমিও আকাশে উড়ে বেড়াতাম। যাই হোক, কি আর করা। তোমার ওই মিষ্টি গলা দিয়ে একটা গান শোনাবে কি আমায়?
বাবা, এর তো দেখছি আমার প্রতি অনেক ভক্তি, তো চাইছে যখন তাহলে একটা গান শুনিয়ে দিই।
শিয়ালের কথার প্ররোচনায় পড়ে কাকটি যেই না গান গাওয়ার জন্যে মুখ খুলল, অমনি তার মুখ থেকে পনিরের টুকরোটা পড়ে গেল।
<laughs> আরে boka kak, আমি শুধু তোর সাথে ছলনা করেছি এই পনিরটি নেওয়ার জন্য। <laughs> তুই থাক, আমি যাই। <laughs> এই পনির এখন আমি খাবো। ও আর একটা কথা, তোর গলাটা না একবারে ফাটা বাঁশের মতো।
শিয়ালটি এই কথা বলেই পনিরের টুকরোটি নিয়ে দিল এক ছুট। আর কাক বোকা হয়ে ওইদিকে এক দৃষ্টিতে তাকিয়ে নিজের বোকামির কথা ভাবতে লাগল।